খুবই সৌভাগ্যমণ্ডিত মনে হচ্ছে নিজেকে, খুব আনন্দিত ফিল করছি, খুব ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে। মানে এত সুন্দর একটা অনুষ্ঠান, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর জায়গায় আসতে পারবো। তো অবশেষে ধন্যবাদ সকলকে। আমি একটা আমার লেখা যখন এখান থেকে জানতে পারলাম যে এই সুন্দর একটা পাঠাগার এখানে আছে আর একটা বাৎসরিক পত্রিকা বের হয়, সেখানে একটা লেখা দিতে বলেছে, তো আমি সঙ্গে সঙ্গেই বসে গেলাম লিখতে। তো জানি না কতটুকু কি হয়েছে, আমি সেটা পাঠ করছি, ধৈর্য ধরে শুনুন। নারীরে আপন ভাগ্য করিবারে জয়, কেন নাহি দিবে অধিকার। একথা এখনো সমানভাবে প্রাসঙ্গিক। নারীর সমান অধিকার তো দূরবস্থান, তার প্রাপ্য মর্যাদাটুকুও দেওয়া হয় না। দিকে দিকে দেখা যাচ্ছে নারীর অপমান, লাঞ্ছনা। বর্তমানে পৃথিবী এত উন্নত হয়েছে, এআই এর জগতে ঢুকে গেছে, তবু আজও কম বেশি পৃথিবীর সব দেশে সমাজের সর্বস্তরে নারীদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে গণ্য করা হয়। আজ মানুষ নতুন নতুন প্রগতিশীল চিন্তা ভাবনা করতে শিখেছে, নারীদের নানা অঙ্গীকার নানা অঙ্গীকারে স্বীকৃত হয়েছে। তবু নারী সম্পর্কে সংকীর্ণ মধ্যযুগীয় ধ্যান ধারণার পুরোপুরি অবসান হয়নি। বর্তমানকালে প্রতিদিনই কোনো না কোনো দিবস পালন করা হয়। তেমনি নারীদের জন্য আছে নারী দিবস, সেটাও বছরে একদিন তার জন্য বরাদ্দ আছে। গালভরা এই নামটি শুনতে খুব ভালো লাগে। ওই দিন বিশ্বব্যাপী নানা সচেতনতামূলক কর্মসূচি পালিত হয়, কিন্তু প্রকৃত অবস্থার পরিবর্তন কই হয়? মেয়েদের সম্পর্কে শ্রদ্ধা রেখে তৈরি হওয়ার শ্রদ্ধা তৈরি হওয়ার বদলে তাদের সম্পর্কে খারাপ চিন্তা, নিচু চিন্তা, নিচু ভাবনা চিন্তা তৈরি হচ্ছে। প্রতিদিন খবরের কাগজের পাতায় কোনো না কোনো মেয়ের, সে যেমনই বয়স হোক না কেন, তার লাঞ্ছিতা হওয়ার, ধর্ষিতা হওয়ার খবর দেখতে পাওয়া একটা নিয়মে দাঁড়িয়ে গেছে। ভাবতেই খারাপ লাগে এখনো, হায় রে মূর্খ সমাজ, যাদের ছাড়া সমাজের কোনো অস্তিত্বই থাকবে না, যারা সৃষ্টির অর্ধেক অংশ, যারা সৃষ্টিকে ধারণ করে আছে, তাদেরই এত অবমাননা, তাদেরকে কবে বুঝবে এই মূর্খ সমাজের দল? অনেক দেশেই সরকার মেয়েদের নানান সুযোগ সুবিধা দিচ্ছে আইনের মাধ্যমে, কিন্তু সেই সব শুভ প্রচেষ্টা আইনসভার চার দেওয়ালের মধ্যে কিছু মানুষের আলাপ আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। মেয়েদের প্রতি হওয়া দৈনিককার অন্যায়, লাঞ্ছনা, অত্যাচারের প্রতিকার আইন দ্বারা করা দেয়া হচ্ছে, কিন্তু সেটা আইন আইন কিন্তু তা ব্যর্থ হচ্ছে সেখানে। তাই দরকার সার্বিক চেতনা, সকলের মধ্যে চেতনা আসা দরকার। শুধু কোনো দিবস পালন করলেই নয়, পরিবার থেকে দিতে হবে নারীদের শ্রদ্ধা করার শিক্ষা। একেবারে শিশু বয়স থেকে সবার মধ্যে এই শ্রদ্ধাবোধের বীজ বপন করতে হবে। চারিদিকে মোবাইল, ইন্টারনেট প্রভৃতির কত বাড়বাড়ন্ত, তবু মেয়েদের প্রতি অন্যায় কাজগুলো আজও বেড়ে চলেছে।
এই সব থেকে আরও বেশি মোবাইল ইন্টারনেটের জন্য যেন আরও দায়ী, সেই বিষয়ে সকলের সজাগ হওয়া দরকার। কোনো সমাজই রাতারাতি পাল্টায় না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে আমাদের মানসিকতা বদলানোর জন্য। এক্ষেত্রেও একজন নারীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুন্দর সুশিক্ষা সংসারে একটা শিশু পায় তার মায়ের কাছ থেকে। আমার মনে হয় মানসিকতার বদল হলে আলাদা করে আর কোনো দিবস পালন করার বা আইন তৈরি করার দরকার পড়বে না। নারীদের সমস্যাগুলোর প্রতি সকলের সহানুভূতিশীল মানসিকতা তৈরি হওয়া দরকার। যদি মেয়েরা নিরাপদ হতে পারে তবেই সব কিছু ভালো হবে। দৈহিক শক্তিতে একজন মেয়ে একজন পুরুষের চেয়ে পিছিয়ে, এটা ঠিকই কথা, কিন্তু দৈহিক শক্তি যদি শ্রেষ্ঠত্বের মাপকাঠি হয় তবে মানুষ ও পশুর মধ্যে পার্থক্য কোথায়? তাই সকলের কাছে এই প্রশ্ন রেখে আমি আশা করব আগামী দিনে আমাদের সমাজ পাল্টাবে, আরও এগিয়ে যাবে। মননে মানসিকতায় আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো এবং সেই শিক্ষা আমাদের শিশু বয়স থেকেই শুরু হওয়া দরকার। ধন্যবাদ, এই বলেই শেষ করছি।